আজকের দিনটা ছিল 16ই জুন, আজকে সোমবার, এখন সকাল প্রায় 8টার মতন বাজছে। তোজোর জন্য যেহেতু রুটি, ডাল এই সমস্ত বানানো থাকে, তার সাথে সাথে তোজোর টিফিন বক্স প্যাক করা, আমাদের চা করা, এই কাজগুলো সকালে থাকে, যেটা সারতে আমার সময় লাগে 20 থেকে 25 মিনিটের মতন। তোজো যদি একটু পরে ঘুম থেকে ওঠে তাহলেই আমার সুবিধা হয়, তাহলে ওকে নিয়ে কাজগুলো করতে হয় না। সকালের দিকে দেখবে বাচ্চারা ঘুম থেকে উঠলে ওদেরও একটু অ্যাটেনশনের দরকার হয়। তো আজকে তোজো ঘুম থেকে ওঠেনি, তাই চটপট আমি কাজগুলো সেরে নিচ্ছিলাম। আজকে তোজোর টিফিনে সেরকমভাবে কিছু আমি বানাইনি, এই ক্রোশোগুলো এনেই রাখা ছিল, তোজোর জন্যই আনা ছিল, তো সেগুলোকে একটু স্লাইস করে কেটে দিলাম, যেগুলো দেখতে একদম চকলেট কেকের মতন, আর তোজো খেতে বেশ ভালোবাসে। তার সাথে সাথে এই যে তোজো এগুলোকে বলে স্মাইলি বিস্কিট, যেগুলো আমাদেরও ছোটবেলায় ছিল, আমরাও খেতে খুব ভালোবাসতাম। এই বিস্কিট দিয়ে দিলাম দুটো, আর তার সাথে সাথে ওই মাল্টিভিটামিন টফি। আজকে থেকে তোজোদের স্কুলে ইউনিফর্ম পরে যেতে হবে। ওদের 4 দিন ইউনিফর্ম পরে যেতে হয়, মাঝখানে ওয়েডনেসডেটা হচ্ছে কালার ড্রেস পরে যাওয়া যায়। তো সেই জন্য ড্রেস আমি বার করলাম, একদম নতুন হয়ে আছে। আর এত দিন ধরে সবাই যেহেতু ইউনিফর্ম পায়নি, সেজন্য এক সপ্তাহটা এমনি কালার ড্রেস পরে গিয়েছিল। তোজোর আজকে ঘুম কিছুতেই ভাঙছিল না, তবুও 8:30টার সময় তো ওঠাতেই হলো। তবে ঘুম থেকে উঠেই ও চটপট রেডি হয়ে নেয়, কোনো রকম কিন্তু বদমাশি করে না স্কুল যেতে। সেই জন্য 9টার সময় তো ওকে আমরা স্কুলে পৌঁছাতে পেরেছিলাম। তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি এসে চটপট আমি রান্না বান্নাগুলো সেরে নিই। রান্না করতে আমি যে খুব বেশি সময় নিই সেটা কোনো দিনই নয়, আমার ওই একটা একটা টুকটুক করে রান্না হয় না, একসাথে দুটো তিনটে গ্যাস জ্বালিয়ে ঝটপট করেই রান্নাগুলো করি। আজকে ভাবলাম মুগের ডাল করব, তাই ডালটাকে প্রথমে এরকম শুকনোভাবে নাড়িয়ে নেওয়ার পরে ডালটা ধুয়ে আলাদা করে রেখেছি। তার সাথে হচ্ছে আলু উচ্ছের তরকারি বানাবো, যেটা উজ্জ্বল খেতে বেশ ভালোবাসে। উজ্জ্বল এমনিতেও শাক সবজি খেতে ভালোবাসে, আর আমার আবার মাছ মাংস এদিকেই বেশি ইন্টারেস্ট। তো যখন দুজনে একসাথে আছি তখন দুজনের পছন্দের কথাই তো আমাকে চিন্তা করতে হবে, কারণ মেনুটা যেহেতু আমি ডিসাইড করি। যে কোনো নিরামিষ রান্নায় বা এরকম পাতলা রান্নায় যদি এই ম্যাজিক মশলাটা দেওয়া যায়, যেটা ম্যাগির, তো বেশ ভালো একটা টেস্ট হয়। তার সাথে পেঁয়াজ টমেটো কুচি দিয়েছি, আর ওই ম্যাজিক মশলা, আর একটুখানি দিয়েছি জিরে গুঁড়ো, আর তারপরে নুন মিষ্টি তো দিতেই হবে পরিমাণ মতন। জলটা প্রায় শুকিয়ে গেছে আর আলু উচ্ছেও সেদ্ধ হয়ে গেছে। তারপরে একটু নাড়াচাড়া করে গায়ে গায়ে করে এটা রেখে দেবো, এটা খেতে বেশ ভালো লাগে। তার সাথে আজকে বানাচ্ছি হচ্ছে আর মাছ। আর মাছটা যেহেতু ফ্রেশ আনা হয়েছিল সেজন্য আজকেই ভাবলাম সেটা রান্না আগে করি। আর এদিকে মশলা হিসাবে আমি নিয়েছিলাম সর্ষে, একটা ছোট সাইজের পেঁয়াজ, আর তার সাথে হচ্ছে ধনেপাতা। এইটাকে একসাথে পেস্ট করে তারপরে আমি ছেঁকে নেব। সর্ষের যখনই আমি মশলা করি সর্ষের এই পুরো দানা দানাটা দিই না, ওটা ছেঁকে নিই, তাতে দেখতেও ভালো হয় আর যে অম্বলের প্রবলেম হয় সেটাও হয় না।
তেলের মধ্যে মাছগুলো ভেজে নেওয়ার পরে সেখানে দিয়ে দিয়েছিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। তারপরে ওই যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে এলো তখন অল্প পরিমাণে জল দিয়ে একটা একটা করে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছ যেহেতু বেশ নরম মাছ, তাই খুব বেশি ফোটানোর দরকার হয় না। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে দিলাম। আমার মাছও হয়ে গেছে রেডি। আজকে ব্রেকফাস্টের জন্য একটা ছিমছাম কিন্তু টেস্টি খাবার বানিয়েছিলাম। এটা আমি আর উজ্জ্বল দুজনেই খেতে ভালোবাসি। এটা হচ্ছে আটার ছিলা, তাতে অনেক রকমেরই সবজি দিয়েছিলাম, ডিম দিয়েছিলাম। আর এই যে তোজো যেটা অর্ধেক নিয়ে গেছে তার অর্ধেকটা ছিল, তো সেটা আমরা খেয়ে নিয়েছিলাম, আর সাথে একটু সস। এটা কিন্তু অনেকক্ষণ পেট ভরে থাকে এরকম ব্রেকফাস্ট করলে। আর এদিকে দেখো আমার মুগের ডালও একদম রেডি হয়ে গেছে। এখানে অল্প পরিমাণে তেলে হচ্ছে আমি আদা আর টমেটো বাটা দিয়েছিলাম, আর সেটা দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করেছিলাম। আর গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দিয়েছিলাম, ওপর থেকে ঘি ছড়িয়ে নামিয়ে দিলাম। তোজোকে আজকে ওই 10-15 মিনিট আগে স্কুল থেকে নিয়ে আসার কথা বলেছিলাম, কারণ ওকে নিয়ে যাচ্ছিলাম একটা স্লিপার কিনতে। ব্যাঙ্গালোরে যেহেতু বেশ ঠান্ডা থাকে সকালের দিকে আর সন্ধ্যের দিকে, তখন এই স্লিপারগুলো পরলে পরে পাটাতে মানে পাটা যে কোন কোণে ঠান্ডা হয়ে যায় সেটা হয় না। তা না হলে কিন্তু সবসময় খালি পায়ে হাঁটলে একটা ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকে এই সময়টায়। তোজোর যেহেতু স্লিপার পরার অভ্যেস নেই, তো সেজন্য ওটাই কিনলাম। ভাবলাম এবার আস্তে আস্তে অভ্যেস করাতেই হবে। তারপরে চটপট বাড়ি এসে তোজোকে তো খাইয়ে দিই, একদম তাড়াতাড়ি করে আধ ঘন্টার মধ্যে ওকে স্নান টান করে খাওয়ানো হয়ে যায়। তারপরে আমরাও স্নান করে খেতে বসে পড়েছিলাম। শিমের ঝাল একটু ছিল, তার সাথে এই যে তরকারি ডাল তো করেইছি, আর করেছিলাম হচ্ছে আর মাছের ঝাল, আর হচ্ছে আম তো এখন প্রত্যেক দিনই থাকছে। এভাবেই আজকে সকালটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা!